Hello friends, good morning. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকাল সকাল আমি ঠাকুর ঘর থেকে স্টার্ট করে দিলাম। তো ভিডিও করার বেশি ইচ্ছা নাই আজকে, হঠাৎ কেন জানি মনটা ভালো লাগছিল, তো একটু মানে এখানে বসেছিলাম, তো একটু ভিডিও করলাম। দেখো মেজদা ঠাকুর ঘর পরিষ্কার করে নিল, আর ওদিকে দেখো চা খাচ্ছে। কারণ কি ওই যে বর্দি এখানে বসে বসে চা খাচ্ছে, কারণ ওরা ঘরে যাবে আর শানের পাপা যাবে বাজারে, আর আমি এখানে বসে বসে ভিডিও করছি। তারপরে দেখো শানের পাপা বাজারে চলে গেছে, আমি ছেলেকে নিয়ে একটু পড়তে বসে গেছি। কারণ কি ওর পাপা যখন ঘরে থাকে না ও তখন পড়তে বসে না, তো আমি যদি ওরে নিয়ে বসি তাহলে একটু পড়াশোনা করে। তারপরে দেখো বাজার থেকে নিয়ে আসলো রুই মাছ আর কই মাছ, তো নিয়ে আসলো। আমি এগুলো সব ধুয়ে রেখে দিয়েছি, এখন ফ্রিজে রাখবো, একটু পরে রান্না করব। কারণ আজকে সানডে, সানডেতে আমাদের কাজ একটু বেশি থাকে, কারণ আমি একা একা মানে করতে পারি না এই তো। তারপরে দেখো আমার রান্না হয়ে গেছে, তো বেশি কিছু করতে পারি নাই, মাত্র করছি পাট শাক করছি, লতি করছি, আর কি রুই মাছ দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে ঝোল করছি, আর কই মাছ ভাজি করছি, এটাই বাস। তারপরে দেখো আমি মানে দুটো সময় চা খেয়েছি, ওইটা নিয়ে মানে বলতে দুটোর সময় চা কেন খাইলাম, তো দুটোর সময় ভাত খাওয়ার টাইম, তো চা কেন খাইলাম। তো আমার কাজ ছিল, যদি আমি ভাত খেয়ে নিতাম তাহলে আমি কাজগুলো করতে পারবো না, এই জন্য আমি চা অল্প খেয়ে তারপরে কাজে লাগলাম, কাজ শেষ করে তারপরে ভাত খেলাম।
এই বেটা তাড়াতাড়ি খা, 1 ঘন্টা লাগায় ভাত খাবি তো ফাটাইলে মনে দেখিস। তাড়াতাড়ি মা খাবে সুন্দর করে।